মুগ পোস্ত বানাবো, তার জন্য মুগ ডালটা এক ঘন্টা আগে খুব ভালো করে ধুয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তার জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জারে এই ডালটা দিয়ে দেব। এই ডালটা দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এভাবে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটা অন্য বাটির মধ্যে এটা ঢেলে নেব। যেহেতু মুগ ডালটা এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম তাই কোনো জল দিইনি, এমনি এই পেস্টটা করেছি। তা এবার এর মধ্যে সব উপকরণগুলো দিয়ে দেবো। তা প্রথমে এখানে দেব এক চামচ মতো কালো জিরে, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব,
চুরি করেছে এই মালটা, চুরি করেছে এই মালটা।
সামান্য অল্প একটু চিনি দেব।
তোকে পাঠিয়ে দিয়েছি।
এবার সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। একটা কড়াই বসেছি, কড়াইয়ে সরিষার তেল দিয়ে দেবো। খুব ভালো করে একটু কড়াইটাকে ঝাঁকিয়ে নেব। ডালের মিশ্রণটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখুন সুন্দর ফেটানো হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে ডালের বড়াগুলো দিয়ে দেব। নিরামিষি দিনে এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, আর এই গরমে তো ভালোই লাগবে এভাবে হালকা হালকা রান্না। হাতে করেও দেওয়া যায়, আমি চামচে করে দিচ্ছি। এবার এ পিঠটা উল্টে নেব। এইভাবে সবগুলো উল্টে দিলাম। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। বাকি যখন দেবো তখন গ্যাসটাকে কমিয়ে দেবো, দিয়ে বড়াগুলো ছেড়ে দেবো। এইভাবে বাকি সব বড়াগুলোকে ভেজে নেব।
সব বড়াগুলো তুলে নিয়েছি। দেখুন এবার সব বড়াগুলো তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। এবার এখানে আলু কেটে রেখেছি, কেটে রাখা আলুগুলো এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা একটু লাল করে ভেজে নেব। একটা থালায় ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু হালকা লাল করে করে ভেজে নেব। এবার ঢাকাটা খুলে নেব। হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে ঝিঙে কেটে রেখেছিলাম, তিনটে ঝিঙে, এবার এই ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙে ঝিঙে কখনো পুরো ছাড়াতে মানে ছাড়াতে নেই, পুরো না ছাড়িয়ে এইভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি একে পুরো ছাড়াইনি। এবার এর উপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার হালকা একটু ভেজে নেব, দু তিন সেকেন্ড একটু কষে নেব। হলুদ আর লবণের সঙ্গে ঝিঙে আলুটা দু তিন তিন সেকেন্ড একটু কষে নেব, খুব বেশি কষার দরকার নেই। এবার এখানে একটা টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার কাঁচা লঙ্কা আর পোস্ত পেস্টটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা কষার কোনো দরকার নেই। এবার মিক্সিতে জল দিয়ে এবার জলটা দিয়ে দেবো। আর একটু জল দেবো, যেহেতু বড়াগুলো দিয়ে একটু ঝোল ঝোল হবে। এবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। এবার ঢাকাটা খুলে নেব।
ঝোলটা ফুটে এসেছে, এবার বড়াগুলো সব দিয়ে দেবো ওর মধ্যে। একটু মিডিয়াম আঁচ করে নেবো, মিডিয়াম আছে এটাকে আরও পাঁচ মিনিট একটু রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। কাঁচা পাকা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার নিভিয়ে দেবো গ্যাসটা, নিভিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। নিরামিষ মুগ পোস্ত একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও খুব সুন্দর। তো একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর এই বড়াগুলো এমনিও খাওয়া যায়, পাতলা মুসুর ডাল করে গরম ভাতের সঙ্গে এরকম একটা বড়া নিরামিষ দিনে খেতে খুবই সুন্দর লাগে। তা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি আবার আপনাদের সামনে নিয়ে আসতে পারি।